নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও মোটামুটি আছি। আমার ঠান্ডা লেগেছে খুবই, গলাটা বসে গেছে, তো হতে পারে কিছু কিছু কথা হয়তো অস্পষ্ট বলে মনে হতে পারে, তো কিছু মনে করবেন না, তাই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমি যে ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি সেই ভিডিওটি আপনারা পুরোটা দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বার্তা আপনারা নাও পেতে পারেন। তো মা কালী পক্ষ থেকে আজকে যে বার্তাটি আছে সেটি আলোচনা করব। তো চলুন আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি শুরু করা যাক। তার জন্য আপনাদের একটা ছোট্ট কাজ করতে হবে। ভিডিওটি দেখতে দেখতে এবং আমার কথাগুলো শুনতে শুনতেই আপনি হয়তো দুটো ছবি দেখতে পাচ্ছেন। সেই ছবিটি হলো দুটি গোলাপের ছবি। এবার আপনাদের যেই গোলাপটা খুব পছন্দ হচ্ছে বা আকর্ষণ করছে যে গোলাপটা, সেই গোলাপটা আপনি বাছুন। আমি 5 সেকেন্ড সময় দিচ্ছি, ভালো করে দেখুন যে গোলাপটা আপনার খুব পছন্দ হচ্ছে বা যেই গোলাপটা আপনাকে খুব আকর্ষণ করছে সেই গোলাপটা আপনি বাছুন। আশা করি এবার আপনি বেছে নিয়েছেন। একটা গোলাপের রং হচ্ছে নীল, একটা গোলাপের রং হচ্ছে লাল। তো যারা নীল রঙের গোলাপটা বেছে নিয়েছেন তাদের জন্য মা কালীর পক্ষ থেকে বার্তা রয়েছে। তো কী বার্তা রয়েছে? আপনি যে এখন ভিডিওটি দেখছেন এবং আপনি যে গোলাপটি বেছে নিয়েছেন, নীল গোলাপটি বেছে নিয়েছেন, এবং আপনি যে এখন ভিডিওটা দেখছেন তার মনটা না খুবই কোমল, মানে অল্পতেই দুঃখিত হন আপনি। মানে ধরুন আপনাকে কেউ কিছু বললেও আপনি এতটাই কোমল যে আপনি না চট করে মানে চোখ দিয়ে আপনার জল বেরিয়ে আসে, মানে আপনি খুবই কোমল যাকে বলে আর কি। অল্প কিছুতেই আপনার চোখে কিন্তু জল চলে আসে, মানে আপনি কষ্ট, মানে আপনি চান না যে আপনাকে কেউ কষ্ট দিক, এটা কেউই চায় না, কিন্তু আপনি খুবই ইমোশনাল বলে আপনার চোখে জল চলে আসে। আসলে আপনি যাকে বেশি আপন ভাবেন সে কিন্তু আপনাকে দূরে ঠেলে দেয়, সে আপনাকে কিন্তু বোঝে না যে আপনি কেমন। আপনি একটু হতে পারে এরকম যে আপনি অল্পতেই রেগে যান, কিন্তু রাগের কারণটা কিন্তু কেউ জানতে চায় না। মা কালীর বার্তা হচ্ছে যে আপনি আপনাকে নিয়ে এবার ব্যস্ত হয়ে যান, তাদের কথা ভাবতে হবে না যারা আপনাকে ঠকিয়েছে। আপনি নিজের কাজ করুন, নিজের লাইফে ফোকাস করুন এবং নিজের যে সাকসেসের গোলটা সেটাকে অ্যাচিভ করার চেষ্টা করুন। আপনি শুধু মায়ের ওপর বিশ্বাস রাখুন এবং ভরসা রাখুন, আপনাকে মা অবশ্যই সঠিক পথ দেখাবেন। মা আমাদের পাশে মা সবসময় রয়েছে, তো চিন্তা করার কোনো কারণ নেই।
আপনি কঠোর পরিশ্রম করতে করতে দেখবেন একদিন আপনি পরিশ্রম করছেনও, এখন আপনি পরিশ্রম করছেন এবং আপনি অনেকটাই কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। তো যাই হোক, আপনি পরিশ্রমটা করতে থাকবেন, মা সবসময় আপনার পাশে আছেন। আপনার কি মানে যারা কাঁদিয়েছে তারা কিন্তু চাইতো না যে আপনি কোনোদিন জীবনে সফল হন, যার জন্য তারা আপনাকে কাঁদিয়েছে এবং আপনাকে কষ্ট দেওয়ার চেষ্টা করেছে, ক্ষতি করার চেষ্টা করেছে, কিন্তু তারা সফল হয়নি। কারণ কেন জানেন? কারণ মা আপনাদের সাথে সবসময় রয়েছে। তো মায়ের উপর ভরসা রাখবেন, বিশ্বাস রাখবেন, অবশ্যই আপনি জীবনে সফল হবেন। তো এবার চলে যাচ্ছি যারা লাল গোলাপটা বেছে নিয়েছেন। যারা লাল গোলাপটা বেছে নিয়েছেন, আপনাদেরকে হয়তো লাল গোলাপটা খুব আকর্ষণ করেছে, তাই জন্য আপনি বেছেছেন। তো তাদের জন্য মা কালীর পক্ষ থেকে বার্তা রয়েছে যে আপনি অনেক পরিশ্রম করেছেন, আপনি অনেকটা সমস্যার মধ্যে দিয়ে এখনও যাচ্ছেন, মানে সমস্যাটা এমনই যে সলভ হচ্ছে না এবং আপনি বুঝতে পারছেন না যে কেন সলভ হচ্ছে না। এর পিছনে একটা কারণ আছে, সেসব নিয়ে আলোচনা করব। আপনি সাকসেসের দিয়ে এগোতে গিয়েও আপনি কিন্তু পারেননি এগোতে, মানে একটুর জন্য হয়নি। তো এই জন্য কিন্তু আপনার মনটা ভেঙে গেছে, কিন্তু মন ভাঙলে কিন্তু চলবে না। আপনি যে সাকসেসটা পাননি বা যে কাজটা আপনি করেছিলেন সেটাতে আপনি সাকসেস পাননি, সেটা কিন্তু আপনাকে আবার চেষ্টা করতে হবে। এবার যে আপনি চেষ্টা করবেন, এবার কিন্তু আপনি সফল হবেন। আপনি আপনার জীবনে সব সিদ্ধান্ত ঠিকঠাকই নেন, কিন্তু আপনি যেসব মানুষকে বেশি আপন ভেবে সব কথা বলে দেন, এটাই আপনি একটা ভুল করেন, তখনই কিন্তু তারা ক্ষতির চেষ্টা করে। এর আগেও তারা আপনার ক্ষতির চেষ্টা করেছিল বলে আপনি কিন্তু সাকসেসটা করতে গিয়েও করতে পারেননি, সাকসেসফুল হতে পারেননি। হয় তারা কিন্তু জিততে পারেনি, কিন্তু আপনার ক্ষতি করার যে চেষ্টা তো করেছিল, ক্ষতি কিন্তু করতে পারেনি, তারা কিন্তু সেই জায়গায় হেরে গেছে। কারণ <coughs> মায়ের আশীর্বাদটা আপনাদের সাথে সবসময় ছিল, মায়ের আশীর্বাদের হাত আপনার মাথার ওপর ছিল। কিন্তু এদিক থেকে কিন্তু আপনাকে একটু সাবধানে থাকতে হবে যে আপনি সবাইকে সব কথা বলবেন না। ভগবানকে বলুন নিজের মনের কথা, আপনি কী চান জীবনে, আপনি সাকসেসের পথে যাচ্ছেন বা কোনো পরীক্ষা দিতে যাচ্ছেন বা যাই কিছু করতে যাচ্ছেন, কোনো শুভ কাজে যাওয়ার আগে সেটা ভগবানকে বলুন, বাইরে বেশি লোককে জানানোর কোনো দরকার নেই। আপনাকে ভেতর ভেতরে কিন্তু অনেকেই হিংসে করে, ভাবে যে আপনি অনেকটা তাদের থেকে এগিয়ে যাচ্ছেন, যার জন্য তারা কিন্তু ক্ষতি করার চেষ্টা করেছিল। এবং এটাও তারা ভাবে যে তারা যে ক্ষতি করার চেষ্টা করেছিল কিন্তু তারা সফল হতে পারলো না কেন, এটা কিন্তু তাদের মনের মধ্যে একটা ঘোরাফেরা করে। তো সেই ভেবে কিন্তু তারা আবার আপনার সাথে কথা বলার চেষ্টা করে এবং আপনি কী লাইফে করতে চলেছেন, এরপর কী করবেন সেসব ব্যাপারে কিন্তু তারা জানার চেষ্টা করে।
আর সবথেকে বড় কথা কি জানেন, আপনার কেন বলুন তো ক্ষতি করতে পারেনি তারা? কারণ মায়ের ভক্ত যারা হয় তাদেরকে কোনোদিন মানে তাদেরকে কেউ কোনোদিন না বিপদে ফেলতে পারে না। যতই বিপদে ফেলার চেষ্টা করুক যে ওকে আমি বিপদে ফেলে দেবো, কিন্তু কোনোদিন পারবে না, কারণ তারা কালী ঠাকুরের ভক্ত এবং মা তার বাচ্চাদের, সন্তানদের।